জয়ীফ। কি বললাম? জয়ীফ। এটা কার কিতাব? এটাও তাদের কিতাব। এটা কার কিতাব? এটাও তাদের কিতাব। দুই কিতাবের মধ্যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার কিতাবের মধ্যে হাদিসকে জাল বলে ঘোষণা করছে ডাইরেক্টলি, কিন্তু তারই বড় ভাই, তাদেরই আপনার কিনা আলেম মুজাফফর বিন মহসিন তার কিতাবের মধ্যে এই হাদিসকে জয়ীফ বলে স্বীকার করেছেন, অথচ জাল বলছে। এবার বলুন সমাজের মধ্যে ফিতনা কে বাঁধাচ্ছে? ওরা ওরাই তো মিল নেই, ওদের মধ্যেই তো মিল নেই। আপনি আমার মধ্যে এসে আমার যুবক ভাই, আমার বাবা, আমার আব্বা, আমার আপনার কিনা দাদা, তারা যখন মাইয়াতকে দাফন করতে যাচ্ছে, মাটি দেওয়ার সময় মিনহা খালাকনাকুম অ ফিহা নুঈদুকুম অ মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়ছে, আপনি বাধা কেন দিচ্ছেন? কেন বাধা দিবেন? আপনার শায়েখ, এক শায়েখ বলছে জয়ীফ, আর আমাদের বিশ্বাস জয়ীফ হাদিসের উপরে ফাজাইলে আমলের ক্ষেত্রে আপনার কিনা আমল করা যাবে, অতএব আমল করতে হবে। কিন্তু কথা হলো যে এটা আসলেই যে হাদিসে আছে কি নাই, এটাই আগে আমাদেরকে জেনে নিতে হবে। জি, হাদিস জানতে হবে কিনা। আমার একটা পেশা আছে, পেশা বলা ভুল, হয়তো খারাপ ভাবতে পারেন, কিন্তু আমি নিজে একটাই কথা বলি যে I don't speaking without evidence. আমি কোনো কথাই বলতে চাই না উইদাউট এভিডেন্সে, দলিল ছাড়া। আপনি যে কোনো বিষয়ে, আপনি আর্টিকেলের দিক থেকে বলুন, সেখানেও এভিডেন্স আছে। আমি যেটা বলবো সেটা এভিডেন্সের সহিতই বলবো। এটা হচ্ছে আমার আদাত, এটা হচ্ছে আমার অভ্যাস। আমি মানুষ, আমার ভুল হতে পারে, স্বাভাবিক। যেটা জানা নাই ওটা আপনাকে বলবো না, ডাইরেক্ট বলবো ভাই জানি না, এতে আমার সম্মানের কোনো কমতি হবে বলে আমি মনে করি না। জি হুজুর, এই বইটা দিন তো, দুই নম্বরের নিচে যেটা আছে। তো আপনাদের সামনে উপস্থিত করছি একখানা হাদিসের কিতাব। এই কিতাবের নাম হচ্ছে মুস্তাদরাক আলা সহিহাইন। এই কিতাবটা প্রিন্ট করা হয়েছে লেবানন, লেবাননের আপনার বাইরুতের দারুল কুতুবুল ইলমিয়া, এই দারুল কুতুবুল ইলমিয়াতে ছাপা আপনার কি নাম এই কেতাব। এই মুস্তাদরাক আলা সহিহাইনের দ্বিতীয় খণ্ডের চারশত এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস এসেছে বাবা জীবন, নাড়া আরবিতে লেখা, সম্পূর্ণ নাড়া আরবি, মানে যাবার জের পেশ নেই। আলেম যিনারা আছেন হুজুররা পড়তে পারবেন, কিন্তু সাধারণ মানুষদের দ্বারা হঠাৎ করে পড়া সম্ভব হবে না। তবে চেষ্টা যদি আপনারাও করেন অবশ্যই পারবেন। তো এই মুস্তাদরাক আলা সহিহাইনের দ্বিতীয় খণ্ডের চারশত এগারো নম্বর পৃষ্ঠার তিন হাজার চারশত তেত্রিশ নম্বরে একখানা হাদিস এসেছে। কি হাদিস? লাম্মা উদিয়াত উম্মু কুলসুমিন বা বিনতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফিল কবরে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হুজুর আছে তো এই জায়গাতে? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা, জি, এই কিতাবের মধ্যে উল্লেখ করা আছে, আল্লাহ রসুল তিনার নিজের কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহাকে যখন কবরে রাখলেন, রাখার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আর এই হাদিসকে লিপিবদ্ধ করে ইমাম হাকিম নিসাপুরি রাহিমাহুল্লাহ তিনি চুপ থেকেছেন। বোঝা গেল এখান থেকে যে এই হাদিস জাল হতে পারে না, পারে না, পারে না। কোন মায়ের লাল এই হাদিসকে জাল প্রমাণ করতে পারবে না। অতএব হাদিস গ্রন্থ থেকে আমরা পেয়ে গেলাম যে মিনহা খালাকনাকুম পড়ে মাইয়াতকে দাফন করা যাবে। এবার কথা হলো যে মিনহা খালাকনাকুম পড়ে মাইয়াতকে তো দাফন করা যাবে, তো এই মিনহা খালাকনাকুম দোয়াটা আর কোথায় আছে? জি আপনারা জানেন কেউ? কুরআন শরীফে আছে। হুজুর বললেন কুরআন শরীফে, অবশ্যই পবিত্র কুরআনের মধ্যে আছে। আর কুরআন শরীফের এটা একটা আয়াত, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সূরা তাহার মধ্যে এই আয়াতখানা এসেছে। এই আয়াত পবিত্র কুরআনের মধ্যে আছে। আপনারা শুনেছেন, হয়তো আপনাদের ইমাম সাহেবের মুখ থেকে শুনতে পারেন, কোন আলেমের মুখ থেকে শুনতে পারেন। আমার বিশ্বাস যে আপনারা শুনেছেন যে পবিত্র কুরআনের একটা অক্ষর যদি পড়া হয় দশটা করে নেকি হয়। জি শুনেছেন? মা বোনেরাও শুনেছে, মা বোনেরাও জানে। এবার আমি বলি, ধরেন এই দোয়াটা কোন হাদিসে নাই, যেই হাদিসে আছে ওটাও জাল, তারপরেও এটা পবিত্র কুরআনের আয়াত। কবরস্থানে গিয়ে মাটি দেওয়ার সময়তে এই আয়াত যখন পড়বেন আপনার গুনাহ হবে না নেকি হবে? জি নেকি হবে। অতএব বোঝা গেল এটাই, যদি তাদের কথা অনুযায়ী হাদিসটা জালি হয়ে যায়, তারপরেও এই আয়াত যদি কবরস্থানে গিয়ে পড়া হয় তাহলে নেকি হবে। আর এই নেকিটা আপনাকেও কাজে দিবে। ওই মাইয়াতের জন্য যদি ইসাল করে দেন তাহলে পারে ওই মাইয়াতকেও কাজে দিবে। অতএব বোঝা গেল মিনহা খালাকনাকুম পড়া এটা চলবে, হাজার বার চলবে, লক্ষ বার চলবে, কোটি কোটি বার চলবে। দুনিয়ার কোনো মায়ের লাল যদি নিষিদ্ধ করে, মানাও করে, আপনারা তাদের কথায় কর্ণপাত করবেন না। কোরআনের ফজিলত বললাম, একটা অক্ষর পড়লে দশটা নেকি। আপনাদের নিকটেও আবেদন যে আপনার সন্তানকে পবিত্র কোরআনের শিক্ষা দেন। এখানে যিনারা আছেন সবাই তো কোরআন পড়া জানেন না, এটাই স্বাভাবিক, সবাই জানে না, কিছু অংশের মানুষ জানে, মা বোনদের মধ্যেও কিন্তু সবাই জানে না। কিন্তু বর্তমান যুগে আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দেওয়া হচ্ছে জরুরি। কেন জানেন?
এই পবিত্র কোরআনের শিক্ষা আপনার সন্তানকে যদি আপনি দান করেন, আপনার সন্তান কোনোদিন আপনাকে বৈঠক ঘরে শুতে দেবে না, আপনার সন্তান আপনাকে কোনোদিন ভাত কাপড় দেবে না, এরকম হবে না। আপনার সন্তান আপনাকে কোনোদিন বাড়ি থেকে বের করে দেবে না। আপনি যদি নিজে না শিখে আপনার সন্তানকে শিখালেন কোরআন, আপনার মেয়েকে শিখালেন, আপনার মেয়ে তার স্বামীর সঙ্গে ঝগড়া করবে না, তার স্বামীর সঙ্গে ঝগড়া হবে না, তার ডিভোর্সও হবে না, তালাকও হবে না। আপনি অনেক বাঁচা বেঁচে যাবেন, কিন্তু কোরআনের শিক্ষা আপনাকে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, প্রত্যেকটা নারী এবং পুরুষের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা হচ্ছে ফরজ, ইলমে দ্বীন শিক্ষা করা হচ্ছে জরুরি। অর্থাৎ আপনাকে আপনার সন্তানকে, আপনাকে আপনার কন্যাকে, পুত্রকে, উভয়কেই এই ইলমে দ্বীন শিক্ষা দিতে হবে। কম পক্ষে পবিত্র কোরআনের জ্ঞান এবং সাধারণ যেগুলো জরুরিয়াতে দ্বীন, এগুলো আপনাকে শিক্ষা দিতেই হবে, আপনি দিতে বাধ্য। আপনি বলবেন মাওলানা সাহেব আমার ছেলেকে আমি মিশনে পড়াচ্ছি, স্কুলে পড়াচ্ছি, কলেজে পড়াচ্ছি, ইউনিভার্সিটিতে পড়াচ্ছি, কোরআন পড়ানোর মতন সুযোগ নেই, সময় নেই। কিন্তু আমি বলি পৃথিবীর মধ্যে মিশনে পড়ার বিরোধিতা আমি করছি না, কারণ আমিও একজন কলেজের জেনারেল স্টুডেন্ট ছিলাম। আমি নিজে বহরমপুর কমার্স কলেজে ইংলিশে অনার্স নিয়ে পড়েছি। আমি নিজে জেনারেল শিক্ষার গুরুত্ব বুঝি। অতএব আপনাদের সামনে বলি যে জেনারেল শিক্ষাটা তো দিচ্ছেন, সঙ্গে ইসলামিক কিছু শিক্ষা দেন, যাতে করে আপনার সমাজেরও পরিবর্তন হবে, আপনার বাড়িরও পরিবর্তন হবে এবং আপনার সন্তানের ইলমে এজাফা হবে। এজাফা হবে না? দুনিয়ার মধ্যে হাজার হাজার বিজ্ঞানী তৈরি হচ্ছে, কোথা থেকে তৈরি হচ্ছে আপনি খোঁজ নিয়েছেন? অনেক বিজ্ঞানী এই রকমের আছে যারা পবিত্র কোরআনকে গবেষণা করে সেখান থেকে জ্ঞানকে অন্বেষণ করে তারা অনেক কিছু আবিষ্কার করছে। উদাহরণ দিব একটা, জি একটা উদাহরণ শুনে নেন। পৃথিবীর মধ্যে যিনারা মোবাইল এখন চালান, আপনারা মোবাইলের মধ্যে দেখেছেন পানি বয়ে যাচ্ছে নীল রঙের আর সাদা রঙের পাশাপাশি, দেখেছেন? অনেকেই দেখেছেন নীল পানি আর সাদা পানি একটা নদীতে একটা সমুদ্রতেই বইছে, কিন্তু নীল পানিটা সাদা পানির সঙ্গে মিশে না, আর সাদা পানিটা আপনার নীল পানির সঙ্গে মিশে না। দেখেছেন? এইরকম আছে যারা জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করেছে, ভূগোল নিয়ে পড়েছে, তারা এই বিষয়ে ভালো বলতে পারবে। ভারতবর্ষের একটা মহাসাগর আছে, আটলান্টিক মহাসাগর। এই মহাসাগরে দুই দরিয়ায় দুই রঙের পানি প্রবাহিত হয়, নীল এবং সাদা। কিন্তু এক দরিয়াতে প্রবাহিত হয়, সরি এক দরিয়ায় প্রবাহিত হয়, কিন্তু এই পানি এই পানির সঙ্গে মিলে না, এই পানি এই পানির সঙ্গে মিলে না। মোবাইলে বাড়িতে গিয়ে সার্চ দিবেন যে দুই পানি, নীল পানি আর সাদা পানি, তাহলেই পেয়ে যাবেন।
তো দুনিয়ার বিজ্ঞানীরা এটা আবিষ্কার করলো কবে? আজ থেকে একশো বছর আগে, দুশো বছর আগে, তিনশো বছর আগে, পাঁচশো বছর আগে। কিন্তু মুসলমান মনে রাখবেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে তিনি ঘোষণা করলেন পবিত্র কুরআনে, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। আল্লাহ পাক বলে দিলেন, আমি দুই দরিয়াকে, দুই ধরনের পানিকে পাশাপাশি প্রবাহিত করেছি, আর মাঝে এমন একটা অন্তরঙ্গ খাড়া করে দিয়েছি, এমন একটা পিলার আমি তুলে দিয়েছি, নীল পানি সাদা পানির সঙ্গে মিশতে পারে না, সাদা পানি নীল পানির সঙ্গে মিশতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝলেন কি? যেই জিনিসটা বিজ্ঞান পাঁচশো বছর আগে আবিষ্কার করছে, ওই জিনিসটা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে সাড়ে চোদ্দ শত বছর আগে লিপিবদ্ধ করেছেন। এখান থেকে এটাই বোঝা যায়, পবিত্র কোরআনকে শিক্ষা করলে শুধুমাত্র মুসলমানদের লাভ আছে এমনটা নয়, সারা বিশ্বের মানুষের লাভ আছে। এই পবিত্র কোরআনকে শিক্ষা করলে পারে আপনার ছেলে যেমন ধার্মিক হবে, তেমন আপনার ছেলে বিজ্ঞানীও তৈরি হতে পারে। যত ধরনের সমাধান সব কিছু এই পবিত্র কোরআনের মধ্যে আছে। তাই তো কবি বলে, আমি গজাল বলতে পারি না, তারপরেও বলি, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কোরআন সারা বিশ্বের নয় শুধু মমিনের, কোরআন সারা বিশ্বের নয় শুধু মমিনের, যে মেনে চলবে ফল পাবে কোরআনে, এ পাবে পাবে সুখ শান্তির ঠিকানা।